কোটা বিরোধী আন্দোলনটা ছিল এই বাংলাদেশের যারা তরুণ সমাজ আছে, যারা ছাত্র সমাজ আছে, তাদের একটা প্রাণের দাবি, এবং এই দাবির সাথে কিন্তু বাংলাদেশের সকল জনগণই একমত পোষণ করে। কারণ হচ্ছে আপনি আপনার মেধার কারণে আপনি চাকরি পাচ্ছেন না, আপনার মেধা দিয়ে আপনি চাকরি পাচ্ছেন না, আপনি কোটার কারণে আপনার মেধাটাকে অবক্ষয় হচ্ছে। একটা দেশে যদি চুয়ান্ন পার্সেন্টই থাকে হচ্ছে, ছাপ্পান্ন পার্সেন্ট থাকে হচ্ছে কোটা, তাহলে মাত্র ফর্টি ফোর পার্সেন্ট তো আর মেধায় হতে পারে না। সো এই যে যে তাদের প্রাণের দাবিটা ছিল সেটা একেবারে যৌক্তিক দাবি ছিল।
দাবি তো মেনে নেওয়া হলো।
হ্যাঁ, কিন্তু কখন দাবিটা মেনে নেওয়া হয়েছে প্রশ্ন হচ্ছে এটা। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তিনি বলেছেন, যখন কিনা এই আন্দোলনটা এত সহিংস পর্যায়ে আসে নাই তার আগেই তিনি বলেছিলেন যে এটা আদালতের এখতিয়ার, এখানে আমাদের কিছু করার নাই। এবং তার দু একটা কথার কারণেই কিন্তু আসলে এত বড় সমস্যাটা হয়ে যায়। তিনি যদি আশ্বস্ত করতেন যে হ্যাঁ, যারা কিনা তোমরা আন্দোলন করছো আমি কথা দিচ্ছি, এটা যদিও বা আদালতের এখতিয়ার, তারপরও আমরা চেষ্টা করব যে তোমাদের এই যে দাবি সেই দাবিটা যেন মানা হয়। দেখেন, যখন কিনা সহিংস হলো তখন কিন্তু আইনমন্ত্রী কি বললেন যে খুব দ্রুত সময়ের মধ্যেই আপিল বিভাগ বসবে। আইনমন্ত্রী কিভাবে জানলেন যে আপিল বিভাগ বসবে? তাহলে আইনমন্ত্রী কেন আগে বলেন নাই যে আপিল বিভাগ বসিয়ে আমরা এইটার সমস্যা সমাধানটা করব? তাহলে তারা যদি চাইতেন তাহলে তো এই সহিংস ঘটনা ঘটতো না। এত যে আমাদের দেশের সম্পদ নষ্ট হলো, এতগুলো তরুণ প্রাণ নষ্ট,
আপনি কি আপনি আপনি বলতে চাচ্ছেন যেগুলো তারা ইচ্ছাকৃত আওয়ামী লীগ ঘটাইলো এরকম কিছু?
ইচ্ছাকৃত না, তারা হয়তো ভেবেছিল যে যেটা করে আসলে তারা তো জনরায়কে গ্রহণ করে না, একসেপ্ট করে না। তারা ভেবেছিল যে নীরবেই মানুষ হয়তো মেনে নেবে, তাদের সকল তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত মেনে নেবে। কিন্তু জনগণ তো এখন আসলে তাদের পিঠ থেকে গেছে। এই সাধারণ ছাত্রছাত্রীরা তারা তো তাদের, আমাদের দেশে লাখ লাখ যুব সমাজ বেকার। কেন বেকার? কারণ সরকারের তো কোনো কর্মসংস্থান তৈরি করার
বেকারত্ব সমস্যা কোন সরকারের আমলে ছিল না?
ডেফিনেটলি প্রতিটা সরকারের আমলে ছিল, এবং যখন যেই সরকার বর্তমান তার উপরে তো দায় বর্তাবে। অতএব ধরেন অতীতের কথা আমি টানতে চাচ্ছি না, কারণ হচ্ছে ওই সরকার তো ফেল করেছে।
না, এই এটা এটা তো একটা সব সময়েরই সমস্যা, এটা তো ছিলই।
কিন্তু কোনো সরকার কি পনেরো বছর ক্ষমতায় ছিল? আপনি যে বলেছেন যে ঘরে ঘরে চাকরি দিব, আপনি তো আপনার ম্যানিফেস্টো তো বলেছিলেন। আপনি যখন নির্বাচনে আসেন দু হাজার নয় সালের নির্বাচনে, তখনই তো আপনি বলেছিলেন যে দশ টাকায় চাল দিব এবং ঘরে ঘরে চাকরি দিব। আজকে কি আপনি চাকরি দিতে পেরেছেন? আপনি চাকরি দিতে পারেন নাই। বরঞ্চ কি হয়েছে, বাংলাদেশে বেকারের সংখ্যা বেড়েছে, কারণ কর্মসংস্থান তৈরি হয়নি। কর্মসংস্থান যদি তৈরি না হয়, আপনি দেখেন সরকারি চাকরিতে যে এত এত শূন্য পদ আছে দীর্ঘদিন যাবৎ, সেই শূন্য পদও তো আপনার পূরণ করা হয় না। তাহলে এই জনগণ, সাধারণ জনগণ, এই আমাদের তরুণ সমাজ, তাদের তো চাকরি করতে হবে, তাদের তো জীবনযাপন করতে হবে। আজকে অনেকেই বিভিন্নভাবে ধরেন চাকরি না পেয়ে রিক্সা চালাচ্ছে বা কোনো ব্যবসা বাণিজ্য করছে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করছে, কারণ তাকে তো জীবন বাঁচাতে হবে। কিন্তু সরকারের তরফ থেকে তো সেই উদ্যোগটা দেখি নাই। এখন কোটা আন্দোলন যখন হয়ে গেল তখন আমরা দেখলাম যে খুব দ্রুত সময়ের মধ্যে আপিল বিভাগ বসলো এবং আপিল বিভাগ থেকে বলেছে যে সরকারের এখতিয়ার আছে এটা আপনার সংশোধন করা, বিয়োজন করা বা কোনো ধরনের সিদ্ধান্তে আসার, পুরোটাই আদালতের এখতিয়ার বহির্ভূত না। তাহলে প্রধানমন্ত্রীর হাতে তো অনেক শক্তি, উনি চাইলেই তো আগেই এটা মেনে নিতে পারতেন। মেনে নিয়ে হচ্ছে
কেন নেননি আপনার কাছে কি মনে হয়?
তিনি গুরুত্ব দিতে চান নাই, তিনি জনগণ চান নাই, তিনি তো তার মতো করেই ভেবেছেন যে কোটা থাকবেই।
কেন
তিনি তো বলেছেন যে কোটা তো মুক্তিযোদ্ধা সন্তানদেরকে দিব, কিন্তু বেসিক্যালি
তিনি কি তার পার্সোনাল চাওয়া থেকে সবকিছু ডিসিশন নিতে পারেন একজন?
আমরা তো তাই দেখছি, আমরা তো তাই দেখছি।
তাই করছেন আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, ডেফিনেটলি, কারণ তিনি যদি তার ব্যক্তিগত
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই আন্দোলনে যে প্রাণগুলো গেল এটার সম্পূর্ণ দায় প্রধানমন্ত্রীর, এরকম কিছু?
এর সম্পূর্ণ দায় রাষ্ট্রের, রাষ্ট্র যারা চালায়, যে সরকার, তাদের।